বলতে বলতে রমজান মাস চললেও আসছে আর প্রথম রোজাটা শেষ হইয়া গেছে। আর এই ফির প্রথম মোর মাইয়ে রোজা রাখছিলে, ওই লগে এবছরের রোজাটা মোর লেগে আরও স্পেশাল। এছাড়া পরিবারের সবাই মিলে একত্রে ইফতারি করছিলাম। আর আজকের ব্লগে করলো একালে সাহারি হইতে শুরু করিয়া পরদিন ইফতারি তোমার কি কি করছিলাম সকল কিছু আজকের ব্লগে শেয়ার করে দিই। মোর দাদুরা বুয়ারা ভিডিওটি স্কিপ করবেন না করলে মোরেও দেখতে পাবেন বেমালা কিছু। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা, আপুরা ভাইরা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালোই আছেন। আর এখানে করলো সাহারির লেগে রান্দাবাড়া চলতে আছে, এখানে খাসির মাংস পাক করা হইতে আছে। আর প্রথমে যে দেখতে পাইতেছে না মলা ঢালা মাছগুলোকে কলে সুন্দর করে কুচিয়ে বাইছে ধুইয়ে মসমসা করে ফ্রাই করা হয়েছে, বুঝেন। তার ওই মসমসা ফ্রাই পেঁয়াজ বেরেস্তা দিয়ে খামো, ওখানে কাঁচামরিচ কুচাইয়ে এরপর পেঁয়াজ দিয়ে আর খাসির মাংস পাক করা হয়ে গেছে। আর এইগুলো দেখলো টাকি মাছকে সুন্দর করে ভাজছে, এককালে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভুনো ভুনো করা হয়েছে। আর এখান দিয়ে করলো একটু বেমালা মজাদার ভর্তা করা হইতে আছে। ভর্তাটা করলো থানথুনি পাতা দিয়ে টাকি মাছের ভর্তা, বুঝেন। এই ভর্তাটা কেডা কেডা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খাইয়ে থাকেন, মুই রেসিপিটা মোহে মোহে বললে দিতে আছি, আপনারা ওগুলো তৈরি করে খাইতে পারেন। আর এই ভর্তাটা করার লেগে টাকি মাছগুলোকে সুন্দর করে ভাজা করা হয়েছে, বাইছে নিয়ে হেয়েগুলো কাটাগুলো ফালাইয়া এরপরে বাইছে নেওয়া হয়েছে মাছগুলো। আর থানথুনি পাতাগুলোকে একালে কুচিয়ে কুচিয়ে কাটিয়ে তেলের উপর হালকা হালকা ভাজা করা হয়েছে। আর এগুলো দিয়ে গুলো কাঁচা মরিচ, এরপরে হুগনো মরিচ আর রসুন, বুঝছেন, এই সুন্দর করে তেলের উপর ভাজা ভাজা করা হয়েছে। কিছু পেঁয়াজ একালে ভাজতেও দেওয়া হয়েছে, কিছু পেঁয়াজ কাঁচা করে দিয়ে দিলাম। তার দেখতে পেতেছেন প্রথমে হয়েছে পেঁয়াজ, মরিচ, এরপর রসুন যেয়ে যে আসলে ইয়ে ভাজছে হেয়ে সুন্দর করে ডলিয়ে নিছি। এরপরে এই ডলার ভিতরে করলো, এই যে এখানে থানথুনি পাতাটা দেখতে পেতেছেন ভাজছে নিয়েছিলাম না, কুচিয়ে তেলের উপরে হে ভাজাটাকে হালকা হালকা করে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে ডলিয়ে নিতেছি, বুঝছেন। হাতে মাখা ভর্তা, হাতে মাখিয়েও করা যেতে পারে। তারপরে সুন্দর করে এই করতে আছে, সাথে করলো নুন দিয়ে দিতে হবে, নুন ছাড়া তো আবার ভর্তা মজা হবে না। এই ভর্তা খাইতেছে কী পরিমাণ স্বাদ, থানথুনি পাতার গুলো স্বাদ অত মজা না, কিন্তু এরকম করে ভর্তা করে খাইয়ে দেখেন বেমালা শরীর লেগে উপকারী হইবে এখানে। এরপর করলো যে টাকি মাছগুলোকে যে একালে সুন্দর করে বাইছে রাখছে ওইগুলো দিয়ে দিতেছে, এই দিয়ে সুন্দর করে মাহাই জুই নিতে হইবে। এই স্পেশাল ভর্তাটাও করতে এসে বোঝেন। তার বললাম না সাহারির লেগে আর কি যাইয়ে যাইয়ে রান্দাবাড়া চলতে আছে, হেই একটু আম্মেগুলোকে শেয়ার করতে এসে কোনটা কেটা পাক করতে আছে কিংবা কী কী আয়োজন করা হইতে আছে। তার পরিবারের সবাই মিলে একত্রে ইফতারি করার মজাই আলাদা। আলহামদুলিল্লাহ, সবাই সবসময় একসাথে থাকা হয় না, করা হয় না, সবাই একসাথে ইফতারি করতেও ভাগ্য লাগে। তাই যেই হোক, পরিশেষে করলে কী করতে হবে যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা সুন্দর করে দিয়ে হাতে একালে মাখিয়ে দিতে হবে, একালে শেষকালে একটু একটু করে বোঝেন কৌড়ের তেল দিয়ে মাখাই নিলে আরও মজা হইবে। তাই তৈরি হয়ে গেছে একালে রান্নাবাড়া সমস্ত কিছু। আর আজকে সেহারিতে যে দেখতে পাইতেছেন, এটা গুলো সেহারির টেবিলে যে টাকি মাছ দিয়ে থানথুনি পাতার ভর্তা রেডি হয়ে গেছে। এরপরে যে মলা ঢালা মাছগুলো একালে ফ্রাই করা হয়েছে, টাকি মাছগুলোকে সুন্দর করে টমেটো দিয়ে ভুনো করা হয়েছে, আর একালে খাসির মাংস সুন্দর করে পাক করা হয়েছে, সাথে করে ডাউল আসলো। তার আজকের সেহরিতে আলহামদুলিল্লাহ এই আসলো। তার আল্লাহ যাইয়া রিজিকে রাখবে কিংবা যেটুকু খাইতে পারবো সবসময় মুই করলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, যখন যেইটা খাইতে পারি কিংবা আল্লাহ খাবার তৌফিক দেয়, আলহামদুলিল্লাহ।
তাই যাই হোক, সেহরি খাবার পরে বোঝেন, এটা গুলো পর দিন, এই যে আইজগো যে রোজা না, এই রোজা তার ইফতারি হইবে, ইফতারির আগ মুহূর্তে আইজগো বিকেলবেলা যাইয়া তার ইফতারির লিগে কিছু বাজার সদাই, বাজার সদাই বলতে ওরকমের কাঁচা বাজার হ্যাঁ না, মানে ফল ফাকড়া, এরপরে খেজুর, মিষ্টি, দধি, ওই আর কি কেনাকাটা করে নিয়ে আসছি। আর দেখা যায় কি রমজান মাসে তরমুজটা আমাকে ঘরে কম বেশি মুই রাখার চেষ্টা করি, অন্যান্য ফল একটু কম খাইলেও তরমুজটা খাইতে মোর ধারে বেমালা ভালো লাগে। তার যাইয়া যাইয়া আনছিলাম, হেইয়াগুলো এখন সুন্দর করে বাইর করতে আসি। তার এইগুলো আমাকে ভাইয়ারে নিয়ে যাই করে নিয়ে আসছিলাম। তার কি কি করছি আর কি কি কেনাকাটা করছি একটু বাইর করতে আসি। তার এখানে দেখা গেছে কি এইয়া প্রত্যেক সময় দেখা যায় আরও আগে করা হয়, তার এই ফের যেহেতু একটু দেরি হয়ে গেছে, ওই লিগে গুলো ভাবলাম যে আজকে যেহেতু রমজান ইফতারি হইবে সন্ধ্যাকালে, বিকেলবেলা যাইয়ে সমস্ত কিছু নিয়ে এসে এখানে একটু ট্যাং নিয়ে এসে বোঝেন, তার বড় একটু ট্যাং হয়ে যাবে এখানে। তার দেখা যায় শরবত বানাইলে লেবুর শরবত বানানো হয়, ট্যাং বানানো হয়, এরপর দেখা যায় লাসি বানানো, বিভিন্ন কায়দা করে বানানো হয়। আর ট্যাংটা একটা লাগে বুঝেন, তার অরেঞ্জের একটু ট্যাং নিয়ে এসেছি, তারপর জিরে নিয়ে এসেছি, কিছু গরম মশলা নিয়ে এসেছি, এলাচ তো লাগবেই, কারণ ওই যে দেখা যায় আলু চপ বেগুনি ভাজা পরে তো মশলাপাতি লাগে। এখানে দেখা গেলো আঙ্গুর নিয়ে এসেছি, ফল ফাকড়া কি কি আনছে ইয়ে একটু বাইর করা হইতেছে। তারপরে দেখা গেছে যে অনেক ফল ফাকড়াই লাগে, আর রমজান মাসে ভাজা পোড়া খাওয়ার পরে ফল ফাকড়া না খেলে কোনো কলজিটা ঠান্ডা হয় না, বোঝেন। এখানে মালটা নিয়ে এসেছি, এরপর কোনো কমলা নিয়ে এসেছি। এই কমলাটা আবার বেমালা মিষ্টি, মুই এবার সুখে কোনো ফল ফাকড়া খাইতে পাই না, এই আঙ্গুরটা মিষ্টি হইলে মুই খাম, সুহো হইলে খাম না, বোঝেন। তার এই কমলাটা আবার ভালো লাগছে মধ্যে রাইনি, তার কমলাটা মালটা এই আনিস, আর সাথে করলে আপেলও আনা হয়েছে। আর ফল ফাকড়া না থাকলে তো ইফতারিতে ভালো লাগে না। আর এই ইফতারির বাজার অনেকেই হয়তো অনেক আগেই করিয়ে গুছগাছ করিয়ে ফেলেছেন, মুই আজকে করলাম আর আম্মাগো লগে শেয়ার করলাম। আর মোর দাদুরা বুড়া কে কোথায় গুনে মোর ভিডিওটা দেখতে আছেন রোজা রাখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোর ধারে বেমালা ভালো লাগে, আম্মেরা মোরে কমেন্ট করে করে জানান কে কোথায় গুনে দেখেন এবং কি খাইছেন সাহারিতে, প্রথম ইফতারিটা কাদের সাথে করতে পারছেন, ভালো লাগে বুঝেন। মুই যেই যেই করি মুই আম্মাগো লগে শেয়ার করি, আম্মেরা যেই যেই করবেন মোর লগে শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। তা যাই হোক, এখানে কোনো জিলেপি নিয়ে এসেছি বুঝেন, ঘি বাজা এককালে চিকন চিকন জিলেপিগুলো, মোর মাইয়ে বা জিলেপি খেবে বলছে, ওর লিগেই আনছি। তাই যে দেখেন কমলা, মালটা, আপেল, আঙ্গুর, তরমুজ বুঝেন, এই ফল ফাকড়া আনছিলাম, সাথে তো কেলাও আনছিলাম বুঝেন, তিন ছড়া কেলা নিয়ে এসেছিলাম। সেই সাথে দধি নিয়ে এসেছি, আর এখানে দুই প্যাকেট চিনি নিয়ে এসেছি, শরবত করার লেগে চিনি তো লাগবেই। আর 1 কেজি খেজুর নিয়ে এসেছি। আর এইখানে গুলো দেখতেই পেতেছেন চিকন চিকন ঘিয়ে ভাজা জিলেপি মোর মাইয়ের লেগে নিয়ে এসেছি। আর এই এক বক্স খেজুর মোর ধারে বেমালা ভালো লাগছে খেজুরের বক্সটা দেখে, ওইটাই মুই নিয়ে এসেছি। আর লেমু তো লাগতেই থাকবে, তার আপাতত যেটু যা লাগবে ওই নিয়ে এসেছি। আর এখানে গুলো ট্যাং দেখতে পাইতেছেন, আর ওই একটু রসভোগ আর একটু মালাই চপ নিয়ে এসেছি মিষ্টির ভিতরে, বুঝলেন। মুই এবার নর্মাল মিষ্টিটা অত ভালো লাগে না খাইতে, ওই ওইটা নিয়ে এসেছি। আর এখান দিয়ে এলাচ জিরাই আনছি। আর এই সাহারিতে দুধ লাগবে তো, তার চার প্যাকেট দুধ নিয়ে এসেছি। দেখা যায় দুধ তো খাওয়া লাগে আর কিংবা খাওয়া হয়। পুদিনা পাতা নিয়ে এসেছি, ইফতারিতে ছোলা মুড়ি মাখাই নিয়ে হইলে পুদিনি পাতাটা লাগে। তার এই এই আনছি আর কি আজকে। তার কি কি আনলাম আম্মাগোর লগে শেয়ার করলাম। আর আল্লাহ মোরে যেটু তৌফিক দিছে হেইয়ে করার চেষ্টা করি।
তাই যাই হোক, এই যে দেখেন ঘি ভাজা জিলিপি মোর মাইয়ের লগে নিয়ে নিছি। এরপর এখানে ফল ফাকড়া সমস্ত কিছু কাটা হইয়া গেছে, পেঁয়াজ ও বেগুনি, ছোলা, ডিম চপ, আলু চপ, কেলা, এরপর মুড়ি মাখার লেগে যে যে লাগবে হেইয়ে ট্যাং দিয়ে শরবত, তারপর দধি মিষ্টি ইয়েগুলো নিয়ে নিছি। আর ইফতারিতে দেখা যায় প্রত্যেক বছরই মোরা সবাই মিলে পরিবারের একত্রে খাওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাই একসাথে ইফতারি করতেও আনন্দ লাগে। তো যাই হোক, এখানে কলে মুই বইসা গেছি, দেখতেই পাইতেছেন মুই শরবতগুলোকে সার্ভ করতে আছি। এরপর আমাগো ভাইয়ে বসছে, মোর মাইয়ে বসছে, মোর মা, মোর আব্বাই, মোর ভাবি। এ ফির মোর ভাইয়া তো বিদেশে, বোঝেন, তার <laughs> ভাইয়ে থাকলে ভালো লাগতো, ভাইয়াকে মিস করতে আছি। আর মোর ছোট্ট ভাই ফিরে ওই বন্ধুদের সাথে ইফতারিতে গেছে, ওরাও করতে আছে, নয়তো দেখা যেত যে ও থাকতো। তো মোরা পরিবারের সবাই মিলে একত্রে খাওয়ার চেষ্টা করি এবং ভালো লাগে। তার যাই হোক, এখানে দেখেন এই যে মুই শরবতগুলো দিতে এসে আইজান দিয়ে দিয়েছে, বুঝলেন। রোজা রাখলে প্রথম প্রথম একটু ক্লান্ত লাগে, লাগে বলতে ঘরে থাকলে অত খারাপ লাগতো না, একটু বাইরে গেছিলাম বলো না বাজার সদাই করতে, তা দেখা যায় কি বাজার সদাই করে আইয়ে এরপর একটু কেমন জানি লাগিয়ে যায়। তা যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে রাখার তৌফিক দিয়েছে কিংবা রাখতে পারছি। আজকে ইফতারিতে এই খাওয়া দাওয়া করতে আছি, শরবতটা আমি ডক ডক করে গিলে গিলে খাইতে আছি, দেখছেন যে গলাটা কালে হুগাই গেছিল, বাইরে গেলে গলা হুগাই যায়, রোদ্দুরের তাপ তার আসুক কিরপিনে যে এত গরম পড়ছে, আমি কি আর বললাম। যে হোক, শরবত খাইলাম, খেজুর খাওয়ার পরে এখন প্লেটগুলো সুন্দর করে সাজাই সাজাই দেওয়া হইতেছে। প্রত্যেকটা আইটেম দেখা গেছে যে এক প্লেটটাকে সুন্দর করে সাজানো হইতেছে, এক প্লেট করে করে মোরা সবাই সুন্দর করে খাইয়ে ফেলাম। কিন্তু মুই সমস্ত কিছুই খাই, বাট মুড়ি মাখাটা মোর এককালেই প্রিয় না, বুঝলেন? মুই মুড়ি মাখাটা খাইতে পারি না। মুই এমনি তো নর্মালিতে ওই ডিম চপ খাম, আলু চপ খাম, বেগুনি খাম, বোঝেন, ওই খাম, তারপর জিলাপি খাম, কিন্তু মুড়ি মাখা চলাই দিয়ে না ওই খাইতে ইচ্ছে করে না। তো অনেকের আবার অনেক প্রিয়, যার যার ভালো লাগে আর তো অবশ্যই খায়। তারপরেও মোরে দেওয়া হয়েছে যে একটু একটু যেন মুই খাই। আর মোর মাইয়ে জিলাপিটা পছন্দ করিয়ে খাইতে আছে। দেখা যায় যে চিকন চিকন এককালে মুসমুসে জিলাপিটা রমজান মাস ছাড়া কোথাও আমি তো বিক্রিও করে না, পাওয়াও যায় না, তার পাইছি যেহেতু নিয়ে এসেছি মোরা। আর এই যে মোর মাইয়া আলহামদুলিল্লাহ ফির প্রথম রোজা রাখছে, তার প্রথম ইফতারি করলো মগো লগে সবার সাথে, মোর ধারে বেমালা ভালো লাগছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। সবাই দোয়া করবেন মোর মাইয়াটার লগে, মোর মাইয়াটা আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে, রোজা রাখাও শিখিয়ে গেছে, তার প্রথম রোজা রাখছে, ওই লেগে করলে মোর বেমালা ভালো লাগতেছে, মোরা সবাই বেমালা খুশি হয়ে গেছে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।